যৌথ সভা শেষে গণমাধ্যম কর্মীদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারফ হোসেন যৌথ সভায় কোন কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে সেটি জানাচ্ছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এই বর্ষিয়ান নেতা এই বর্ধিত সভা মতামত কি আসছে কি ধরনের প্রস্তাবনা আসছে চিন্তাভাবনা আসছে এটা জাতির জন্য দেশের জন্য সরকারের জন্য গুরুত্বপূর্ণ এর মধ্যে যে কথাগুলো এসছে যে এই সরকারের প্রতি মানুষের প্রত্যাশা ছিল বিএনপির প্রত্যাশা ছিল যে অতি দ্রুত যথাযথ পদক্ষেপের মাধ্যমে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে যথাযথ পলিসির মাধ্যমে দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনবে এছাড়া আরও অনেক কিছু কিন্তু সেগুলো এখন পর্যন্ত সাত মাস হয়ে গেল কিন্তু সরকার কিন্তু করতে পারেনি জনগণটা একটু হতাশ আর জনগণও প্রত্যাশা করেছিল এই সরকারও আদা করেছিল যে তাদের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া এবং সেটা মানুষ প্রত্যাশা করেছে আর জনগণের ক্ষমতা দিতে হলে তার অর্থই হচ্ছে জনগণকে ভোটের অধিকার ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে সরকার ফেসিস সরকারের সময় জনগণ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে অতএব ভোটের অধিকার জনগণ চায় এটা সরকারও জানে এবং এই সময়ের প্রয়োজনও তাই অন্তর্বর্তীকালীন সরকার তো দীর্ঘদিনের হতে পারে না অতএব এই সরকারের একমাত্র পথ হচ্ছে যে একটি গণতান্ত্রিক সরকার অর্থাৎ জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ক্ষমতা থেকে বিদায় দেওয়া এটা সরকারের জন্য জনগণের